হঠাৎ বিকেলবেলায় গরম গরম মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে এক বাটি আটা দিয়ে দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাজার থেকে আর চপ সিঙাড়া কিছু কিনে আনার প্রয়োজনই হবে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই রকম স্ন্যাক্স রেসিপিটা যদি থাকে তাহলে বিকেলবেলায় চা কফির সঙ্গে একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখুন এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে সুজি আর এক বাটি পরিমাণে নিয়ে নিয়েছি আটা। তো এখানে এই আটা আর সুজি দিয়ে দারুণ এই স্ন্যাক্স রেসিপিটা আমি তৈরি করব। এখানে এক বাটি আটার জন্য হাফ বাটি সুজি প্রয়োজন। এবারে এখানে একটা দেখুন বড় পাত্রের মধ্যে এই যে এক বাটি আটা নিয়েছিলাম সেই আটাটা দিয়ে দিলাম। আর আপনারা সবাই জানেন আটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর এখন যে হাফ বাটি সুজি নিয়েছিলাম সেই হাফ বাটি সুজিও দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর আটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এইভাবে যদি স্ন্যাক্স বানিয়ে খান শরীরের জন্য খুব উপকার। আর এখানে দেখুন দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এগুলো খেলে কোনো রকম গ্যাস অম্বল হবে না। একটার জায়গায় 10টা খান কিন্তু গ্যাস অম্বল হবে না। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে হিং। আর এখানে দেখুন হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। আর এখন একটা চামচ দিয়ে প্রথমে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে দেখুন আমি সমস্ত শুকনো উপকরণগুলো ঠিক এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের আলুকে আমি দেখুন গ্রেটারে করে ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছিলাম, একদম ঝিরিঝিরি দেখুন। আর এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এইভাবে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছিলাম যাতে এর মধ্যে সম্পূর্ণ জলটা ঝরে যায়। তো জল ঝরিয়ে সম্পূর্ণ আলুটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পরিমাণে কাঁচা লঙ্কা। আর এখন আমি যেটা দেব সেটা হচ্ছে অল্প পরিমাণে টক দই। আচ্ছা, এটা হচ্ছে দু চামচ মতো আমি এখানে টক দই দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি থেতো করা আদা, এই আদাটাও অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতার কুচো। সব কিছু উপকরণ এখন দিয়ে দিয়েছি। এবারে এখন আমি যে বাটিটায় টক দই নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে এক বাটি এখন জল দিয়ে দিয়েছি। আর এর থেকে এখন বেশি একদম জল দেব না, যদি প্রয়োজন হয় অবশ্যই পরে দেব। তো সব কিছু উপকরণ দিয়ে এবারে খুব ভালো করে চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে, তাহলে এই স্ন্যাক্সগুলো একদম ভালো হবে না। তার জন্য ওই যে টক দইটা রেখেছিলাম 2 চামচ, সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। এবারে প্রথমে খুব ভালো করে চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর প্রয়োজন মতো দেখুন আমি আবারও একটুখানি জল দিলাম। এভাবে একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। যদি প্রথমে একসঙ্গে বেশি জল দিয়ে দেন তাহলে ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। তবে এই স্ন্যাক্সগুলো বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন ব্যাটার করতে হবে। তো কীরকম পর্যায়ে ব্যাটারটা তৈরি করতে হবে অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো রেসিপিটা কোথাও কোনো অংশে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে এই স্ন্যাক্সগুলো বানাতে পারবেন না। তো দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়েছি আর একটু জল কিন্তু রেখে দিলাম, এটা আর আমার লাগবে না। তো যে জলটা দিয়েছি সেটা কিন্তু যথেষ্ট। এইভাবেই কিন্তু ওই জলটা দিয়ে খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এবারে এখানে কিন্তু আর চামচ দিয়ে মেশালে চলবে না, এবারে আমাকে হাতের ব্যবহার করতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবে এই ব্যাটারটাকে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। কারণ এখানে যদি এইভাবে একটু যেভাবে বেসন ফেটানো হয় ঠিক সেইভাবে যদি ফেটিয়ে নেন তাহলে একদম ফ্লপি হবে আর নাস্তাগুলো একদম সুন্দরভাবে মুচমুচে আর কুরকুরে হয়ে ভাজা হবে। একদম দারুণ লাগবে বন্ধুরা, একবারে চা কফির সঙ্গে জমে যাবে। এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে আর কোনো রকম বাজার থেকে চপ সিঙ্গাড়া খেতে ইচ্ছেই যাবে না। এবারে এই ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দিলাম, কারণ এর মধ্যে সুজি আছে। যেহেতু সুজি দেওয়া আছে তার জন্য এই ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে দেখুন সুজি কিন্তু জল অনেকটাই টেনে নিয়েছে। এবারে ব্যাটারটাকে আরও ভালো করে হাতের সাহায্যে এইভাবে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ব্যাটারটা ফাটাতে হবে যেভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ফাটবেন তত দেখবেন এই যে আমি স্ন্যাক্সগুলো বানাবো কত সুন্দর হয়ে দেখবেন তৈরি হবে। তার জন্য এইভাবে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন, কারণ সবটা তো বলে বোঝানো সম্ভব হয় না। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে ফাটতে ফাটতে দেখুন এইভাবে একটা সুন্দর ছোট ছোট যেভাবে আমরা পকোড়া দিই সেইভাবেই কিন্তু গোল গোল হাতের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আর ব্যাটারের কিন্তু ঘনত্বটা ঠিক এইরকম পর্যায়ে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু ব্যাটারটা হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। অবশ্যই হাফ চামচ বেকিং পাউডার দেবেন, তাহলে এই যে স্ন্যাক্সগুলো বানাবো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে বন্ধুরা তেলে দেওয়ার সাথে সাথেই। তার জন্য অবশ্যই বেকিং পাউডারটা দেবেন। আর বেকিং পাউডারটা দেওয়ার পর আবারও খুব ভালো করে সমস্ত ব্যাটারের সঙ্গে এভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন, কোনো রকম চামচ দেবেন না। তাহলে এই যে বেকিং পাউডারটা দিয়েছি কোথাও কোথাও ভালো করে মিশ্রণ না হলে কিন্তু ভালোভাবে এই স্ন্যাক্সগুলো তৈরি করা যাবে না। তো খুব ভালো করে দেখুন আমি ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এবারে এই ব্যাটারটা তুলে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম পর্যায়ে হবে, এর থেকে পাতলা করলে কিন্তু চলবে না। এবারে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। তো হাতটা ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে একটু তেল দিয়েছি। যেহেতু আমি স্ন্যাক্স ভাজবো তার জন্য তেলটা তো অবশ্যই একটু বেশি করে দিতে হবে। আর একটু হাই ফ্লেমে রেখে তেলটা খুব ভালো করে প্রথমে আগে গরম করে নিতে হবে। তারপর এই যে ব্যাটার থেকে একটু একটু করে একদম ছোট ছোট করে দেখুন এইভাবে গোল গোল করে যেভাবে আমরা পকোড়া ভাজি ঠিক সেইভাবেই কিন্তু আমি একটু একটু করে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি একদম পকোড়া ভাজার মতো করে। তবে দেখুন একটার গায়ে একটা একদম জড়িয়ে যাবে না, পারফেক্টভাবে দেখুন একদম ফুলকো ফুলকোভাবে ফুলেও যাচ্ছে। তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন একদম বলের মতো গোল গোল হয়ে যাচ্ছে। আর সাথে সাথেই একদম নাড়া দেবেন না, তেলে দেওয়ার সাথে সাথে আগে একটা পিঠ একটু ভালো করে ভাজা হলে তবেই অপর সাইডটা উল্টাবেন, নচেত কিন্তু সবগুলো একসঙ্গে জড়িয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে এগুলো তৈরি হবে না। তো একটা একটা করে প্রথম ব্যাচে যতগুলো আমার ধরে আমি প্রথম ব্যাচে দিয়ে দিয়েছি, কারণ একসঙ্গে তো সবগুলো দেওয়া যাবে না। তো প্রথম ব্যাচে যতগুলো হয় ততগুলো দিয়ে দিয়েছি। এবার একটা সাইড যখন একটু ভাজা হয়ে এসেছে, ফ্রাই প্যানটাকে ঠিক এইভাবে ধরে ঘুরিয়ে দিলে ওপরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর প্রথমেই যদি নাড়াচাড়া করে উল্টাতে যান তাহলে কিন্তু সবগুলোই ভেঙে যাবে আর একটার গায়ে একটা একেবারে জড়িয়ে যাবে। এবারে একটা চামচ নেবেন আর ছোট একটা চামচ দিয়ে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটাই এভাবে উল্টে দেবেন, তাহলে এই যে অপর সাইডটা ওই সাইডটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো একটা একটা করে আমি দেখুন অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর সবগুলোই উল্টে দেওয়ার পর দেখুন সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা, আর একটার গায়ে একটা একদম জড়িয়ে যাচ্ছে না, প্রত্যেকটাই ভালোভাবে দেখুন ভাজা হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা এখন একদম লো ফ্লেমে রেখে আর এবারে একটা ছান্তার সাহায্যে উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে দুটো সাইডই একদম লাল লাল করে পারফেক্ট ভাজা হবে। তার ভেতরটাও দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একটু কাঁচা থাকবে না। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ আমি চেষ্টা করি সবসময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে রেসিপিগুলো তুলে ধরার। কোনো রকম আহামরিভাবে আমি রেসিপি তৈরি করি না, যাতে বাড়ির সকলেই আনন্দ করে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন, সেই রকম টিপসেরই আমি সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যায়ে দেখুন সব কটা কিন্তু সুন্দর স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে একটু তেল ঝারিয়ে আমি কিন্তু একটা প্লেটে তুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই যেন মনে হবে জিভে জল চলে আসবে, এতটাই সুস্বাদু হয়। তো প্রত্যেকটাই দেখুন এখন আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো একসঙ্গে তো আমি সবগুলো ভাজতে পারিনি, এবার দ্বিতীয় ব্যাচে আমি কিন্তু সেম একই রকমভাবে ভেজে নেব। তো দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে না। তো এবারে একই রকম যেমন প্রথম ব্যাচে ভেজেছিলাম সেই রকমই দ্বিতীয় ব্যাচে আবারও কিন্তু গোল গোল করে আমি সবগুলোই তেলের মধ্যে দিয়ে দেব। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কোথা থেকে এই ভিডিওগুলো দেখছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমে আপনারা রেসিপিটা তৈরি করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগে আপনারা বানিয়ে দেখুন, যদি রেসিপি পারফেক্ট হয় এবং ভালো লাগে তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আর অবশ্যই যদি রেসিপি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। একই রকমভাবে দেখুন আবারও আমি কিন্তু প্রত্যেকটা স্ন্যাক্সগুলো একই রকম দিয়েছি। আর দেখুন একটার গায়ে একটা একদম জড়িয়ে যাচ্ছে না, পারফেক্টভাবে কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে, তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যাচ্ছে। আর একটা সাইড যখন একটু এরকম ভাজা হয়ে গিয়েছে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু উল্টে দেবেন একটা একটা করে ধরে ধরে, একসঙ্গে সব উল্টাতে যাবেন না, তাহলে সবগুলো জড়িয়ে যাবে। আর এগুলো দেখুন এতটা মুচমুচে হবে খেতে, যেহেতু সুজি দিয়ে আছে এমনিতেই তো মুচমুচে হবে, এছাড়া যে বেকিং পাউডার দিয়েছিলাম তার জন্য এটা এত ফ্লপি হবে, এত সুন্দর হবে। আর তার জন্যে কিন্তু আমি আপনাদেরকে এটা বারবার বানানোর জন্য অনুরোধ করছি। আমরা তো বাজার থেকে সবসময়ই চপ সিঙ্গারা কিনে কিনে খাই, কিন্তু বাজার থেকে না কিনে এনে যদি বাড়িতে এইভাবে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায় সেটা ভীষণই স্বাস্থ্যকর হবে। আর যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তাহলে স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে এটা খুবই উপকারী, কারণ আটাটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সেই জন্যেই বলছি বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দ্বিতীয় ব্যাচেও একই রকমভাবে সবগুলো উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটাই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকেও আমি তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত তেলটাই দেখুন ঝারিয়ে নিচ্ছি। আর যে পরিমাণ তেল দিয়েছিলাম তার অনেকটাই তেল কিন্তু এখন রয়ে গিয়েছে। তো বাকি সবগুলোই আমি একই রকমভাবে ভেজে নেব অফ ক্যামেরাতে। দেখুন বন্ধুরা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। কী রকমভাবে আমি বাকি সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন এখন প্রত্যেকটা ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করেছি। এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, অসম্ভব মজার হয় বন্ধুরা খেতে। আর চা কফির সঙ্গে তো একেবারে জমে যাবে। গরম গরম এরকম চা কফির সঙ্গে যদি এরকম পরিবেশন করেন এই স্ন্যাক্সগুলো খেতে এত সুন্দর যে আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। তো দেখুন আমি একটা কেটে আমি আপনাদেরকে অবশ্যই ভেতরটা দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন হাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দরভাবে একদম মুচমুচে হয়েছে। দেখুন ভেঙে গেল। একই রকমভাবে দেখুন আবারও একটা আমি আপনাদেরকে কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে না? তো কার কার আমার এই আজকের এই স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আসি, টাটা, বাই বাই।